এটি একটি fully automatic water level controller ব্যবহার করে একটি ওয়াটার পাম্পের সংযোগের ডায়াগ্রাম। এটি কিভাবে কাজ করে তা ধাপে ধাপে বোঝানো হল। সিস্টেমের উপাদান। এই সিস্টেমটি মূলত পাঁচটি প্রধান উপাদান নিয়ে গঠিত। MCB, miniature circuit breaker, এটি মূল বৈদ্যুতিক সুরক্ষা প্রদান করে। শর্ট সার্কিট বা ওভারলোড হলে এটি স্বয়ংক্রিয়ভাবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া। ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটি একটি বৈদ্যুতিক সুইচ যা একটি কম পাওয়ার সিগন্যাল, যেমন জল স্তর নিয়ন্ত্রক থেকে, দ্বারা একটি উচ্চ পাওয়ার সার্কিট, যেমন জল পাম্প, নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। Water Level Controller, এটি সিস্টেমের মস্তিষ্ক। এটি সেন্সর থেকে সংকেত গ্রহণ করে এবং কন্ট্রাক্টরকে পাম্প চালু বা বন্ধ করার নির্দেশ দেয়া। ওয়াটার লেভেল সেন্সর, এগুলি তারযুক্ত প্রোব যা জলের ট্যাঙ্কে বিভিন্ন স্তরে স্থাপন করা হয়। এগুলি জলের উপস্থিতি বা অনুপস্থিতি শনাক্ত করে নিয়ন্ত্রককে জানা। ওয়াটার পাম্প, এটি ট্যাঙ্ক পূর্ণ করার জন্য জল উত্তোলন করে। সিস্টেমের কাজের প্রক্রিয়া, ওয়ার্কিং প্রিন্সিপল। এই স্বয়ংক্রিয় ব্যবস্থাটি জলের ট্যাঙ্কের স্তর পর্যবেক্ষণ করে স্বয়ংক্রিয়ভাবে পাম্পকে চালু এবং বন্ধ করার মাধ্যমে কাজ করে। ১. পাওয়ার সংযোগ এবং সুরক্ষা। L line phase, O N neutral, main power supply প্রথমে MCB এর সাথে সংযুক্ত হয়। MCB থেকে কন্ট্রাক্টর, MCB থেকে পাওয়ার সাপ্লাই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মূল টার্মিনালগুলিতে যায়। ২. Water level controller operation. জল স্তর নিয়ন্ত্রকের সাথে তিনটি মূল সংযোগ থাকে। ইনপুট পাওয়ার, কন্ট্রাক্টর থেকে আসা নিয়ন্ত্রণমূলক পাওয়ার সংযোগ, লাল ও কালো তার, নিয়ন্ত্রকের ইনপুট টার্মিনালগুলির সাথে যুক্ত হয়। এই পাওয়ার নিয়ন্ত্রক এবং এর নিয়ন্ত্রণ কয়েলকে শক্তি যোগায়। পাম্প আউটপুট, নিয়ন্ত্রকের আউটপুট O1, O2, P1, P2 ইত্যাদি টার্মিনাল থেকে আসা সংযোগ কন্ট্রাক্টরের কয়েল এবং পাম্পের লোড সংযোগের মাধ্যমে পাম্পের সাথে যুক্ত হয়। সেন্সর কানেকশন, তিনটি সেন্সর ট্যাঙ্কের বিভিন্ন স্তরে স্থাপন করা হয়। খামন বা বটম, B1, এটি ট্যাঙ্কের সর্বনিম্ন বিন্দুতে বা রেফারেন্স পয়েন্টে স্থাপন করা হয়, চিত্রে কালো তার। নিম্ন স্তর, লোয়ার লেভেল, এল, এটি সেই স্তরে রাখা হয় যেখানে জল নেমে গেলে পাম্প চালু হওয়া উচিত, চিত্রে লাল তার। উচ্চ স্তর, আপার লেভেল, এইচ, এটি সেই স্তরে রাখা হয় যেখানে ট্যাঙ্ক পূর্ণ হয়ে গেলে পাম্প বন্ধ হওয়া উচিত, চিত্রে সবুজ তার। ৩. স্বয়ংক্রিয় পাম্প নিয়ন্ত্রণ, অটোমেটিক পাম্প কন্ট্রোল। পাম্প চালু। যখন জলের স্তর লো, নিম্ন স্তর, সেন্সরের নিচে নেমে যায়, অর্থাৎ জল সেন্সরকে স্পর্শ করে না, তখন জল স্তর নিয়ন্ত্রক বুঝতে পারে যে ট্যাঙ্কে জলের অভাব হয়েছে। নিয়ন্ত্রক তখন ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলে বিদ্যুৎ সরবরাহ করে। কয়েলটি শক্তি পেলে কন্ট্রাক্টরটি চালু হয়, যার ফলে MCB থেকে আসা মেইন পাওয়ার পাম্পের সরবরাহ হয় এবং জল পাম্পটি চলতে শুরু করে। পাম্প বন্ধ। যখন জল উঠতে উঠতে এইচ, উচ্চ স্তর, সেন্সরকে স্পর্শ করে, তখন জল স্তর নিয়ন্ত্রক বুঝতে পারে যে ট্যাঙ্ক পূর্ণ হয়ে গেছে।
নিয়ন্ত্রক তৎক্ষণাৎ ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়। কন্ট্রাক্টরটি বন্ধ হয়ে যায়, যার ফলে পাম্পে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হয়ে যায় এবং জল পাম্পটি বন্ধ হয়ে যায়। এইভাবে পুরো প্রক্রিয়াটি জলের স্তর অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকে, যা ট্যাঙ্ক ওভারফ্লো হওয়া বা পাম্প শুকনোভাবে চলার হাত থেকে রক্ষা করে।